সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর যেই মণ্ডপের ওপেনিং সেটা কিন্তু দেখাতে চলেছি এবং তার সঙ্গে তাদের স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত মাতৃ প্রতিমাও কিন্তু আমি আপনাদেরকে দর্শন করাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা সব থেকে ভালো হবে যদি আপনারা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনটি ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসেন এবং সেখান থেকে পায়ে হেঁটে দুই মিনিট হাঁটা পথ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা প্রাঙ্গণ। তবে আপনারা কল্যাণী সীমান্ত লোকালে যদি না ওঠেন, অন্য যে সকল ট্রেন যেমন শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল ইত্যাদি ইত্যাদি ট্রেন রয়েছে সেগুলোতে ওঠেন, তাহলে কিন্তু আপনারা কল্যাণী মেন স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো কিংবা অটো করে চলে আসবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই দুর্গাপূজা প্রাঙ্গণ সেখানে। খুব সুন্দর রাস্তা জুড়ে কিন্তু তারা তাদের আলোকসজ্জা করেছে। আর যখন বন্ধুরা এসছি তখন একবার আপনারা ভিড়টা দেখুন। আজকে কিন্তু তাদের শুভ উদ্বোধন হতে চলেছে এবং প্রচুর প্রচুর কিন্তু দর্শনার্থীরা আজকে ভিড় জমিয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গা প্রতিমার দর্শন করার জন্য। প্রচুর প্রচুর ভিড় কিন্তু বন্ধুরা দেখুন, হাজারে হাজারে দর্শনার্থীরা কিন্তু আজকে ভিড় জমিয়েছে। আর বন্ধুরা আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, আজকে কিন্তু একুশ তারিখ মহালয়া। মহালয়ার দিন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গাপূজার শুভ উদ্বোধন সেটি কিন্তু হলো। আর আগামীকাল কিন্তু বন্ধুরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ বন্ধ থাকবে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ বাইশ তারিখ কিন্তু বন্ধ থাকবে। আর তেইশ তারিখ মানে তেইশে সেপ্টেম্বর, যেটা শুনলাম এখানে এসে যে বিকেল চারটের পর মোটামুটি মণ্ডপ খোলা হবে। আমি আপনাদের বলবো বাইশ আর তেইশ তারিখ না এসে চব্বিশ তারিখ আপনারা আসুন এবং এখানে এসে প্রতিমা দর্শন করুন। তো বন্ধুরা চলুন, তাদের মণ্ডপের কিন্তু উদ্বোধন হয়ে গেছে আর এখন কিন্তু আমরা যাচ্ছি মণ্ডপের ভেতরে। বন্ধুরা ভালোই কিন্তু ভিড় রয়েছে আর খুব সুন্দর মণ্ডপে আলোকসজ্জা করা হয়েছে। তবে তাদের কিন্তু মণ্ডপে আরও অনেক কাজ বাকি, যার জন্য পরবর্তী দুই দিন মণ্ডপে একটু বন্ধ থাকবে।
সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু বন্ধুরা আমি আপনাদের দেখাই, চলুন মণ্ডপের ভেতরেও যাব এবং তাদের প্রতিমা দর্শনও করাবো এবং মণ্ডপের ভেতরে যে কাজ তারা করেছে সেটাও কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর কিন্তু বন্ধুরা এখানে একটি জলাশয় নির্মাণ করা হয়েছে একদম মণ্ডপের সামনে, আর যেখানে কিন্তু ফোয়ারা রয়েছে খুব সুন্দর সুন্দর, ঝর্ণা বলা যেতে পারে এক প্রকার। দারুণ করেছে তারা, এক কথায় বলতে গেলে অসাধারণ, খুবই সুন্দর কিন্তু তারা তাদের ভাবনাটিকে ফুটিয়ে তুলেছে। তাদের ভাবনা কিন্তু বন্ধুরা মায়ানমারের সিনবিউম প্যাগোডা, আর হুবহু কিন্তু একেবারে মায়ানমারের যে সিনবিউম প্যাগোডা তার মতন কিন্তু তারা তাদের মণ্ডপটাকে ফুটিয়ে তুলেছে। বিপুল পরিমাণে জনস্রোত কিন্তু আজকের এই মহালয়ার শুভ দিনে তাদের উদ্বোধনের পর কিন্তু নেমে পড়েছে তাদের পুজো মণ্ডপ দর্শন করার জন্য। একবার দেখুন কি পরিমাণেই না ভিড়টা আজকে হয়েছে। এবার চলুন বন্ধুরা আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে তাদের স্বর্ণ অলঙ্কার সুসজ্জিত মাতৃ প্রতিমাটা দর্শন করাবো। বন্ধুরা যখনই কিন্তু আপনারা মণ্ডপে প্রবেশ করবেন তখনই কিন্তু এরকম ফাইবারের খুব সুন্দর কাজ দেখতে পারবেন, যার মধ্যে খুব সুন্দর আলোকসজ্জা কিন্তু করা হয়েছে। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এবং উপরে যে সিলিংয়ের অংশটা রয়েছে সেখানেও কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা এবং ঝাড় লণ্ঠন লাগানো হয়েছে। লেখা রয়েছে দেখুন লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশ। সত্যি তারা কিন্তু তাদের ভাবনাটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। মণ্ডপের ভেতরে কিন্তু আপনারা দেখতে পারবেন দারুণ একটি হস্তশিল্পের কাজ। একবার দেখুন কতটাই না সুন্দর, একেবারে রাজমহল মনে হচ্ছে। কোনো অংশেই কোনো মহলের থেকে কিন্তু কম নয় Kalyani ITI More লুমিনাস ক্লাবের মণ্ডপের অভ্যন্তরটা, এতটাই না সুন্দর তারা করেছে। সাধারণত গৌতম বুদ্ধকে নিয়েই কিন্তু এখানে বিভিন্ন চিত্র তৈরি করা হয়েছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি।
বিভিন্ন জিনিস, কদবেলের খোল, তাছাড়া আইসক্রিমের যে ফেলে দেওয়া কাঠিগুলো থাকে সেগুলো এবং বিভিন্ন হস্তশিল্পের জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে তাদের এই মণ্ডপের সম্পূর্ণ অভ্যন্তর। দেখুন বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সুসজ্জিত মাতৃ প্রতিমা, কতটাই না সুন্দর মায়ের এই রূপ, দর্শন করুন। আর এই বছর প্রতিমাটা কিন্তু একটু অন্য ধরনেরই এসছে এবং খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটা তারা এই বছর এনেছে। দেখুন বন্ধুরা, এক কেজি নয়, দুই কেজি নয়, প্রায় আশি কেজি সোনার গয়না দিয়ে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব তাদের মাতৃ প্রতিমাকে কিন্তু সুসজ্জিত করেছে এবং এই সোনার গয়না কিন্তু স্পন্সর করেছে সেনকো গোল্ড। দেখুন বন্ধুরা, মাতৃ প্রতিমাটি এতটাই না সুন্দর যে মায়ের রূপ থেকে কিন্তু চোখ ফেরানোই যাচ্ছে না। কতটাই না সুন্দর মা দুর্গার এই বিগ্রহটি। মণ্ডপ থেকে যখন আপনারা বাইরে বেরিয়ে আসবেন দেখতে পারবেন এখানে খুব সুন্দর একটা মেলাও বসেছে আর প্রচুর রকমারি জিনিসের দোকানও রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর বিভিন্ন রকমারি দোলনা রয়েছে দেখুন। সো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজো সম্বন্ধে জানতে পারে। এবং আপনি আমার চ্যানেল যদি নতুন থেকে থাকেন আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।